আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো তারাবির নামাজ কত রাকাত পড়বেন, তারাবির নামাজের নিয়ত, তারাবির নামাজের দোয়া এবং মোনাজাত, তারাবির নামাজ কোন সূরা দিয়ে পড়তে হবে, এসবগুলো বিষয় ইনশাআল্লাহ আপনাদেরকে এক এক করে জানাবো। দেখুন, তারাবির নামাজ সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তারাবির নামাজ পড়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত বিচ্ছিন্নভাবে তারাবির নামাজ পড়তেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস এবং সাহাবাদের সাথে কথা বলে তিনি ২০ রাকাত তারাবির নামাজ কিন্তু মসজিদে নববীতে এবং বাইতুল্লাহ শরীফে কিন্তু পড়তেন বা উনি অনুমতি দিয়েছিলেন যেন সবাই ২০ রাকাত একসাথে পড়ানো হয়। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই বিষয়ে কিন্তু মুসান্নাফে ইবনে আবু শাইবা নামক একখানা হাদিস গ্রন্থে কিন্তু আমরা এটা পেয়েছি যে তাবি ইবনে আবু জুবাব রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আমরা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগে ২০ রাকাত তারাবি নামাজ পড়তাম এবং বিতরের নামাজ পড়তাম। সুনানুল কুবরা নামক কিতাবে রয়েছে এবং বাইহাকি শরীফের ২৬৭ নম্বর হাদিস শরীফে রয়েছে। এছাড়াও আমরা আরেকটা হাদিস পাই যে সাহেব ইবনে ইয়াজিদ রহমতুল্লাহ আলাই, না সাহেব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, তিনি বলেন আমরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ২০ রাকাত তারাবি এবং ৩ রাকাত বিতির পড়তাম। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা তারাবির নামাজ কি করে পড়ব এই বিষয়টা আসুন আমরা একটু জেনে নিই। তারাবির নামাজের শুরুতে কিন্তু আপনাকে নিয়ত করে নিতে হবে। আমি আরবিতে নিয়তটা বলে দিচ্ছি, যারা আরবিতে পারবেন না বাংলাতে বললে হয়ে যাবে, বা মনে মনে বললেও কিন্তু তারাবির নামাজ নিয়ত আদায় হয়ে যায়। তারাবির নামাজের নিয়তটা কি আরবিতে আমি শুরুতে বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতে তারাবি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বলে আপনি কিন্তু নামাজ শুরু করবেন। তারপর কি করবেন, আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। যারা এটা পারেন না শিখে নেবেন, না পড়লেও সমস্যা নেই। সূরা ফাতিহার পরে আপনি যে সূরা পারেন এই সূরা দিয়ে আপনি পড়বেন। মনে রাখবেন, আপনি সূরা তারাবি পড়লে সূরা তারাবি পড়তে পারেন, খতমে তারাবির অনেক ফজিলত, খতমে তারাবিও কিন্তু পড়তে পারেন। কোরআনকে খতম করার বিষয়ে কিন্তু আমরা হাদিস শরীফে পেয়েছি, এটাও কিন্তু পড়তে পারেন। এরপরে আপনি প্রতি ২ রাকাত পর পর আপনি একটু দুরূদ শরীফ পাঠ করলেন। তারাবি শব্দের অর্থ হলো একটু সময় নিয়ে আদায় করা, একটু একটু করে সময় নিয়ে আদায় করা। তা আপনি দু রাকাত পর পরে আপনি আপনার মনের মতো করে বসে একটু সময় নিলেন। 4 রাকাত, প্রতি 4 রাকাত পরে পরে দু রাকাত করে পড়ার পরে প্রতি 4 রাকাত পড়ার পরে আপনি কিন্তু একটি দোয়া এবং মোনাজাত করবেন। আমি কিন্তু এই দোয়াটার কথা আমি এখন আপনাদেরকে জানাচ্ছি। দেখুন আপনি এটা কীভাবে পড়বেন। প্রথমেই আপনি যে দোয়াটা পড়বেন এটা হলো সুবহানাজিল মুলক ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি আবারও বলছি, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা বলবেন, তারপর একটা দোয়া করবেন। এই দোয়াটা কিন্তু অনেক ফজিলতময় একটি দোয়া। এই দোয়া সাহাবায়ে কেরাম, নবী এবং রাসূলগণ পড়েছেন, আসমানে ফেরেশতাগণও পড়েছেন। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তাহলে আমরা এই দোয়াটা কিন্তু পড়বেন। আরেকটা বিষয় আছে, তারপর আপনি দোয়া দুরুদ পড়ে ইত্যাদি পড়লেন প্রতি দু রাকাত পর পর, তারপর আপনি কি করবেন? এভাবে কিন্তু আপনি 20 রাকাত তারাবির নামাজ কিন্তু আপনাকে পড়তে হবে। এছাড়াও আমাদেরকে অনেকেই বলে থাকেন, হুজুর 8 রাকাত পড়লে হবে কি না? দেখুন, তারাবির নামাজ সেই সাহাবায়ে কেরামের আমল থেকে কিন্তু 20 রাকাত পড়ে আসছে। আপনি যদি একান্তই যদি কাজ না থাকে, একান্তই কোনো কাজ না থাকে, তাহলে 8 রাকাত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো এটা পড়া কিন্তু সুন্নত। আপনি যদি সুন্নতটা ছেড়ে দেন তাহলে কিন্তু এক সময় আপনার বিভিন্ন রকম তারাবির যে এটা আছে এটা কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা আছে। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর তারাবি না পড়লে কি গুনাহ হবে কিনা, তারাবি না পড়লে কি আমার রোজা হবে কি না? দেখুন, তারাবি হলো একটা আর রোজা হলো আরেক বিষয়। তারাবির নামাজ সাথে যদিও সংশ্লিষ্টতা রয়েছে, কিন্তু তারাবির নামাজ না পড়লেও কিন্তু আপনার রোজা কিন্তু হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আবার সংক্ষেপে তারাবির নামাজের নিয়ত, নামাজ কত রাকাত, কত রাকাত পড়বেন, দোয়া কি, মোনাজাত কি, সব বিষয়গুলো জানালাম। অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।